নির্বাচনের পরিবেশ ভালো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিও যেটা, এটা দিয়ে ভালোভাবে নির্বাচন করা যাবে। ছোটোখাটো দুই একটা ঘটনা ঘটবেই, ছোটোখাটো ঘটনা যদি না ঘটে তো এক চাকরি থাকবো না, মানে এই জন্যই তো ছোটোখাটো ঘটনা ঘটে বা বড় ঘটনা ঘটনা যেন না ঘটে, আর এই ছোটোখাটো ঘটনা যেন না ঘটে এই জন্য কিন্তু এরা এটার দিকে তো খেয়াল রেখেও যেন ঘটনা না ঘটে। এটা তো আপনারা বলতে পারবেন কতটা উন্নতি হয়েছে, আমরা কিভাবে বলবো কতটা উন্নতি হয়েছে। বাট নির্বাচনের পরিবেশ ভালো এবং আইন শৃঙ্খলা পরিস্থিতিও যেটা, এটা দিয়ে ভালোভাবে নির্বাচন করা যাবে।
ডরমেটরি।
এটা কি
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুইটা দাও।